সিস্টেম হচ্ছে, কেউ যদি একবার চেয়ার পেয়ে যায়, সে মনে করে আমি একদম বাঘের বাচ্চা, আমার আর কোনো ব্যাপারই নাই, কেউ কি কিছু মনেই করে না। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, কিন্তু আল্লাহর কসম করে বলছি, তোমরা যে যেরকমই রাজা বাদশাহ হও, কোরআনে আল্লাহ তাআলা যে জালিম বাদশাহ, দুজন জালিম বাদশাহ জিকির করেছে, তাদের কাছে মারাত্মক দুটো শক্তি ছিল। নাম্বার 1, শারীরিক শক্তি। নাম্বার 2, সামরিক শক্তি। ফেরাউনের মতো নেমক হারাম, ফেরাউনের কাছে শুধু সামরিক শক্তি ছিল না, শারীরিক শক্তিও আল্লাহ দান করেছিল ফেরাউনকে। আর ফেরাউন তার এই শক্তি দেখে, সামরিক বাহিনী দেখে সে মিশরের মাটিতে বলেছিল, আলা রব্বুকুমুল আলা, আমি সব থেকে শ্রেষ্ঠ, আমি আলা। তো এই আলা বলতে গিয়ে এই আলা শব্দ নিয়ে আমার সঙ্গে একবার ঝামেলা হয়েছে কিছু জিলাপিওয়ালাদের সাথে। হ্যাঁ, আমি বলেছিলাম আলা বলা যাবে না, আলা হজরত বলা যাবে না। বক্তা ইয়াসিনকে ভালো লাগছে, আমার পরবর্তী জেনারেশন যারা এই মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করছে তারা আরো বড় বক্তা হতে পারে না পারে না? পারে। আমি যখন ছোটবেলায় তালবিলিম, তখন আমি দেখেছি পশ্চিমবাংলায় হাতে গোনা কয়েকটা বক্তার নাম। তার মধ্যে আমাদের আব্দুল্লাহ সালাফি সাহেব ছিলেন, আমার আব্বাজি maulana শওকত আলী, তারপরে আপনার গোলাম আহমদ মোর্তজা সাহেব, এরকম করে হাতে গোনা কটা বক্তা, কি বুঝলেন? তো সেই যুগে ইনারা দারুণ ছিল। এখন আমাকে অনেকজন বলে, আমাদের লোক, আপনি এত কড়া বক্তব্য দেন, আপনার আব্বা এত ঠান্ডা বক্তব্য দেয়। তো তোমার জানাই নাই, আমার বাপের বক্তব্য তুমি শুনোনি। আমার বয়সে যখন আমার বাপ ছিল, সামনে কেউ বসার ক্ষমতা রাখতো না, বাঘ ছিল বাঘ। তোমাদের কত জিলাপি হুজুর ন্যাজ গুটিয়ে পালিয়েছে শওকত সাহেবের নাম শুনে, তখন যা ছিল। আমার শোনা কথা বলছি, আমি জানি না, আমি বাচ্চা ছেলে ছিলাম। যারা শুনেছে এখন আমার বাপের বয়সী যারা আছে, যারা শুনেছে আমার আব্বা জলসা, তারা বলে। তো যাই হোক, ফেরাউন বললে আলা রাব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের রব। আল্লাহ তাআলা তাকে বেইজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছিল, করেছিল না করেনি? শুধু মৃত্যু তাকে নয়, তার গোটা সৈন্য সামন্তকে শেষ করে দিলেন আল্লাহ তাআলা।
কোরআনে জিকির হয়ে গেছে যে আমি বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছি। আর একজন বাদশাহ, তার নাম হচ্ছে নমরুদ, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল। তার কাছেও শারীরিক শক্তি, সামরিক শক্তি, আল্লাহ তাকেও বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করেছিল। যখন আগুনে নিক্ষেপ করা হয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তিনি আল্লাহর কাছে মাদাত চাইলেন, আর আল্লাহ তাআলা আগুনকে হুকুম জারি করে দিলেন, কুল্লা ইয়ানা রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য। একটা পশমকে জ্বালাতে পারবে না, আল্লাহর কসম একটা পশম জ্বালাতে পারেনি আগুন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর হুকুম। বর্তমানে পৃথিবীর যতগুলো নেতা আছে, পৃথিবীর বললাম, ভারতের নয়, পৃথিবীর যতগুলো নেতা আছে তাদের মধ্যে দুজন নেতা সব থেকে সুরক্ষায় থাকে। একটা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট, একটা হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর আমেরিকার যিনি বর্তমান প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প, সে যে গাড়িটাই চাপে, ভারতের মুদ্রায় 550 কোটি টাকা দাম গাড়িটার। কত বললাম? 550 কোটি। যে মেটেরিয়ালটা দিয়ে গাড়ির বডিটা বানানো হয়েছে, ওই মেটেরিয়ালসটা এত মেহঙ্গা, এত মূল্যবান, ওইটার তিনটে আংটি আছে পৃথিবীতে ওই মেটেরিয়ালের। কটা? তিনটে। একটা আছে ভারতে আম্বানির কাছে, একটা আছে আপনার দুবাইয়ের শেখের কাছে, আর একটা বুর্নিয়ার রাজার কাছে আছে। তাছাড়া পৃথিবীর কেউ পড়তে পারে না এত দামি মেটেরিয়াল। এই গাড়িটা শুধু গাড়ি নয়, ওই গাড়িতে যদি মিসাইল ছোড়া হয় মিসাইল কাজ করবে না। ওই গাড়ির মধ্যে যদি কাঁচেতে জিরো পয়েন্ট থেকে যদি AK-47 গুলি করা হয়, কাঁচে একটা স্কেচ পড়বে না, একটা স্কেচ আসবে না কাঁচে। গাড়িটা কত সুরক্ষা। শুধু তাই নয়, তাতে কি কি দিয়ে আছে, তার ভেতরে কয়েকটা মিসাইল লেস আছে। মিসাইল যেগুলো বিমানের দ্বারা নিক্ষেপ করা হয়, সেই মিসাইল ভরা আছে গাড়িতে। কয়েক লাখ খালি গুলি আছে গাড়িটায়। গাড়ির যিনি ড্রাইভার বসে থাকবে, সে ড্রাইভার গাড়ির ভেতরে বসে 6 থেকে 7 ঘন্টা যুদ্ধ করতে পারবে। এতগুলো অস্ত্র ভেতরে লেস আছে, গাড়ি থেকে বেরোতে হবে না। আমেরিকার যিনি প্রেসিডেন্ট তিনি সুরক্ষা। আল্লাহর কসম খেয়ে বলছি।